এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি শেষ প্রায়, বৃষ্টি ওই ছাদের উপর থেকে বৃষ্টি পড়ছে। এই যে আমার এলাকা, এটা হলো মোহাম্মদপুর রিং রোড, আমার এলাকা। এই আমি এখন একটু প্র্যাকটিস করব, এই যে এখানে প্র্যাকটিস করব একটু বজ্রাসন। আমার খুব যায় বজ্রাসনটা খুব ফেভারিট, খুব যায়। এক একটা জিনিস এক একটা ফেভারিট থাকে না, এটা হলো আমার খুব প্রিয় জিনিস। সেসাথে আর আছে অনেক আসন আছে, যেটা পদ্মাসন করে, বঙ্গ আসন করে, তারপরে এটা বজ্রাসন, শীর্ষ, হ্যাঁ, সর্বাঙ্গ আসন একটা আছে, এটা আমার খুব প্রিয়। এগুলো এগুলো কিন্তু এটা বেশি প্রথম শুরু করি, এটা আমি খুব ভালো লাগে। এটা পদ্মাসনটা এভাবে করতে হয়, এভাবে করতে হয়, ডাইরেক্ট এভাবে বসতে হয়, ঠিক আছে। এই ছাদের উপরে তো, ছাদের উপরে করতেছি, তারপরে পানি নিয়ে আসছি, তারপরে এই যে নিয়ে আসছি, এই পানিটা একটু খাইলে পানি। অনেক টিচার কিন্তু প্র্যাকটিসের সময় প্র্যাকটিসের সময় কিন্তু পানি খেতে দেয় না, কিন্তু আমি খেতে দিই। আমার এটা ওই আমার স্যার খাওয়াইতো এটা এভাবে, স্যার যে ঠেকানো করতো সেই স্টাইল করতো এটা। ও একটা জিনিস দেখাইতে মন চাইতেছে, যেটা পা পুরাই দেওয়াটা, লাঠিগুলো কেন নিয়ে এলাম, এই জন্য লাঠিগুলো নিয়ে আসা। হ্যাঁ, লাঠিগুলো এই যেটা নিয়ে আসা, হ্যাঁ দেখাবো এটা। কয়েকটা জিনিস দেখানোর পরে আমি এগুলো দেখাচ্ছি। এই, এই, এগুলো সবসময় আমার কাছে থাকে, সবসময় আমি প্র্যাকটিস করি। এই, এই হয়ে গেছে, পড়াই দেওয়াটা। হ্যাঁ, এই, এই ঠিক আস্তে করে এভাবে তুলবেন, আর দিয়ে যাবে, আস্তে করে দিয়ে যাবেন, যাতে অভ্যাসটা অভ্যাসটা যাতে হয়। কিক মারবেন পরে আস্তে করে, এভাবে। হ্যাঁ, এই স্পিডে তখন স্পিডে মারতে পারবেন তখন। হ্যাঁ, পুরো যাবে ঠিক। এই Thank you. তাহলে এই জিনিসটা দেখালাম, এভাবে প্র্যাকটিস করবেন। এই তো, এই আমি একটু এখানে একটু প্র্যাকটিস করাই। ইয়েতে আছে তো, ওই জন্য। হ্যাঁ, থোড়া এই, এই। অভ্যাস, অভ্যাস করতে হবে। হ্যাঁ, এই যে এইটা বজ্রাসন, বজ্রাসন দিয়ে করে ফেলা যায় সব কিছু। এখন আমি দেখাবো হলো একটু ক্লোজ করে, ক্যামেরা একটু ক্লোজ করি, আপনারা ক্লোজ করলে এটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ক্যামেরাটা ক্লোজ করি। আপনাদের যদি পায়ে কোনো কিছু সমস্যা হয়, হ্যাঁ, পায়ে যদি সমস্যা হয়, হ্যাঁ, এই যে এখানে বসলাম, ঠিক আছে। এটা এই যে একটু খুললাম, আলা একটু এগুলো খুললাম, পা খুললাম কেন একটু দেখাই। এটা এটা অনেক উপকার। এটা যাদের তলা সুন্দর জিনিস দিয়ে ইয়ে করবো এটা, ঠিক আছে না? সব কিছু ইয়ে করা উচিত সব, এই ঠিক আছে। এইভাবে এই তলা পাতা, পায়ের পাতা, এই পায়ের পাতা, এটা না, হ্যাঁ এই ধরনের গাছ অথবা একটা ইয়ে গাছ এটা নেবেন, এটা দিয়ে এই নিজেরটা নিজেই ফিজিও করার চেষ্টা করবেন নিজে। এইগুলো এবার নিয়ে যাবেন, হ্যাঁ এভাবে। আর লাঠি থাকলে ভালো। এটা পাতা, এটা একটু এটাকে দিয়ে দেন, হ্যাঁ এটা নিয়ে যাবেন। আর যেখানে পেন ব্যথা থাকে, যেখানে অনেক সময় পেন হয়, হয়ে যায়, এটা পেন হয়ে যায়, তারপরে এদিকে হয় এদিকে হয়, সেখানে এখানে যাই বাবা পুরা এইভাবে করবে। এইভাবে যদি পেন থাকে তখন এই পেন চলে যাবে। হ্যাঁ, আর আপনার যদি কোমরের ব্যথা বেশি ইয়ে কোমরের ব্যথা থাকে, তখন এটা এটা করে থাকার চেষ্টা করবে। হ্যাঁ, এগুলো কিন্তু একটা একটা রোগে যেটা করা যায়। হ্যাঁ, ডলা দিবেন, ডলা দিতে পারেন। হ্যাঁ, এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ পুরা ইয়েটা করার চেষ্টা করবেন, পুরা ঘুরাবেন, এটা ঘুরাবেন। আবার থিওরি আমি ইয়ে করি, অনেক সময় ইয়ে করি, এটা নিজে নিজে পারেন এটা। এই পুরা ইয়েটা চলে, পুরা হালকা চলে আসবে। দুই পা, দু পা করার চেষ্টা করেন, দুই পা, এই যে দু পা আমি তো দেখাচ্ছি আপনাদেরকে, দুই পাটা এইভাবে নেবেন, এই যে তলা, হ্যাঁ এভাবে যদি ইয়ে থাকে, এভাবে একটা গাছ নিলেন, একটা লাঠি নিলেন, এইভাবে করলেন। আর যেখানে পেন থাকে, যেখানে অনেক সময় ইয়ে থাকে, পেন হয়, হ্যাঁ হাঁটতে পারে না, এটা গোটা উঠে, তখন কিন্তু এটা এইভাবে করলে ওই যে পেনের ইয়েতে দিয়ে যদি এইভাবে করেন, পেন চলে যাবে। এই এটা একটু, হ্যাঁ এটা এভাবে করার চেষ্টা করবেন। এই যে এই যে আমার একটু ব্যথা ব্যথা লাগতেছে, অনেক সময় বোঝা যায় না বয়সের কারণে, অনেক সময় এই যে পেন পেন লাগতেছে। হ্যাঁ, আমি করি। হ্যাঁ, এটা করলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায় পুরো। তারপরে এই যে দেখেন, এখানে করবেন উপরে উপরে, হ্যাঁ, এটা এগুলো একটু মেসেজ মেসেজের মতো আর কি, এগুলো করে নেবেন। এগুলো কিন্তু থাইল্যান্ডের ফুট মেসেজ করে, থাইল্যান্ডে অনেক সময় এরা ইয়ে করে। হ্যাঁ, আপনারা যদি থাইল্যান্ড যান এগুলো ফুট মেসেজ পাওয়া যায়, ফুট মেসেজ করে দেবেন। হ্যাঁ, শুধু ফুট পাটা মেসেজ করে দেবেন, পাটা ধুয়ে দিব, পাটা ইয়ে করবে। হ্যাঁ, এটা আপনারা ঘরে বসে নিজে নিজেই করতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে করে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ। Thank you. আমি তো সবসময় আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে অনেক কিছু দেখাতে চেষ্টা করি যতটুকু পারি। আবার এত জ্ঞানী না, এত ইয়ে না, আমি যতটুকু পারি, যতটুকু উপকার যাদের মানুষের উপকার করতে উপকার হয় তার সে জিনিসগুলো আমি দেখাতে চেষ্টা করি। আমি যে উপকার পাই সেই জিনিসগুলো দিই। হ্যাঁ, আর কোনো কিছু না। আমি এই যে এটা দিলাম, এটা দিলাম, এটা কিন্তু আমি উপকার পাই। অনেক সময় পায়ের ঝিনঝিন জ্বরে, পায়ের ইয়ে করে, তারপরে পায়ের পাতা ইয়ে হয়, তখন আমি এটা ইয়ে করি, অনেক সময় এটা হয়। তা আপনারা করেন, দেখবেন ভালো লাগবে। তো এত ইয়ে করবেন, আর যদি পারেন এত ইয়ে পানিতে, হ্যাঁ, ওই যে ইয়ে পানিতে ধোবেন, হ্যাঁ, বরফের পানিতে একটু ধরে বরফ দিয়ে একটু ইয়ে করবেন এইগুলো। হ্যাঁ, তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলে যারা নতুন হতে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, bye.